আসসালামু আলাইকুম everyone, welcome to my new another videos. আজকে খুবই সুন্দর এবং লোভনীয় একটি কেকের ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। এটা লোভনীয় বলার কারণ হচ্ছে এই কেকটার ভিতরে এত পরিমাণে রসমালাই দেওয়া হয়েছে যে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা সবাই বুঝে যাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কেকের ভেতরে রসমালাইয়ের যে মালাইটা আছে ওই মালাইটা দিয়ে আমি কেকটাকে কোট করে নিয়েছি। সুগার সিরাপের পরিবর্তে এখানে আমি মালাইটা দিয়েই সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আর এরপরে মালাইটা দেওয়ার পর উপরে আমি যে মালাই মানে রসমালাইয়ের যে মিষ্টিগুলো আছে সেগুলোকে ক্রামস করে নিয়েছিলাম। আর ক্রামস করে আমি খুবই ভালো পরিমাণেরই ভিতরে আমি এই মালাইয়ের ক্রামগুলো দিয়েছি। মোটামুটি আমি এই এক পাউন্ড কেকটা বানানোর জন্য এক কেজি পরিমাণের রসমালাই ব্যবহার করেছি। এটা আসলে আমার একটা ক্লায়েন্টের মানে কি বলবো, তার আপুটার আর কি রিকোয়েস্ট ছিল যে আমি যেন ভিতরে বেশি করে মানে একেবারে অনেক বেশি করেই এই রসমালাইটা ভিতরে দেওয়া হয়। তো এর জন্য আপু এক্সট্রা চার্জও করেছে, তো আমারও আর সমস্যা হয়নি, যেহেতু কাস্টমারের ডিমান্ড আর উনি যেহেতু পর্যাপ্ত পরিমাণ চার্জও দিয়েছে, তো তাই ভিতরে আর রসমালাই অ্যাড করা তো আমার কোনো আমার কাছে কোনো ব্যাপারই না, তাই না? এরপর আমি এটাকে পুরোপুরিভাবে কোট করে নিয়েছি। আর যেহেতু রসমালাই কেক, তাই রসমালাইয়ের কালারটা তো অবশ্যই ক্রিমে আনতে হবে। তো আমি কিছুটা হালকা ইয়েলো কালার দিয়ে তারপর আমি কেকটা ডেকোরেশন করেছি। আর এটার উপরে যে ডিজাইনের রিকোয়ারমেন্ট ছিল এটা পুরোপুরি আমার উপরেই ছিল, তাই আর যেহেতু ইদানিং এই ডেকোরেশনগুলো চলছে তাই আমি আর কি এই ডেকোরেশনগুলোর মধ্যে রাখার চেষ্টা করেছি। এটা আমার পেজের ফার্স্ট রসমালাই কেকের অর্ডার ছিল। আলহামদুলিল্লাহ তাদের কাছে টেস্টটাও খুবই ভালো লেগেছে। তবে এই কাজটা করার সময় আমার এত বিরক্ত লাগছিল যে কি বলবো। আর ইদানিং কেন যেন ক্রিমগুলো খালি গলে গলে যাচ্ছিল। যেই কেকই ডেকোরেশন করছি না কেন ক্রিমটা মানে এত বাজেভাবে গলে যায় যে কি বলবো, ফ্রিজে রেখেও সেট করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আসলে আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, ক্রিমটা আমাকে খুবই বিরক্ত করছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি দুইটা কালার মিলিয়েই কেকটা ডেকোরেশন করেছি, ইয়েলো কালার আর পিঙ্ক কালারের মধ্যে। তো কালার কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কেকের ডেকোরেশনটাও তারা খুবই পছন্দ করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর তাদের টেস্টটাও খুবই নাকি ভালো লেগেছে, আমাকে পরবর্তীতে জানিয়ে দিয়েছিল। যাই হোক, আমার ক্লায়েন্ট খুশি থাকলে আমিও খুশি। আর আপনারা চাইলে আমাদের পেজে রসমালাই কেকেরও অর্ডার করতে পারেন।
শুধু রসমালাই না, যে কোনো কেকই আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। পেজে অর্ডার করার জন্য অবশ্যই পেজের ইনবক্সে আপনারা নক দিবেন। আর আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, যদি ইমার্জেন্সি যোগাযোগ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আমরা কিন্তু কাস্টমাইজ কেকও অর্ডার নিয়ে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও কিন্তু কেকের অর্ডার করতে পারেন। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।